বন্ধুরা, আজকে একটু আমের ভিডিও দিয়ে দেবো। আমি অনেক দিন থেকে লেবু বিক্রি করলাম, তো অনেকে বলছে, অনেকে রিকোয়েস্ট আম আপনারা, তো আমি কালকে একটা কিছু আম নিয়ে এসেছি অনেকগুলো। তো আমের চারা, চারাও আছে, বড় বড় গাছও আছে। তো কী কী ভ্যারাইটিসের ওপর আনা হয়েছে দেখুন। চারাগুলো কিন্তু বেশ বড়, এই যে এগুলো বুঝতে পারবেন কিনা, এক মানুষ সমান লম্বা আছে। বিভিন্ন ভ্যারাইটিসের লেখা আছে এখানে। কাটিমুন ব্যানানা, এগুলো হচ্ছে ব্যানানা। এই গাছটায় ফল ছিল, এই যে ব্যানানা ম্যাঙ্গোর ফল ছিল, কিন্তু ফলটা ঝরে গেছে আনতে আনতে। এগুলো এই গাছগুলো পাবেন। এই গাছগুলোর দাম খুব একটা যে বেশিও না। এছাড়া কিছু মোটা মোটা টাইপের আছে, বিদেশি আম এগুলো। এটা আছে উষা অরুণিমা, এটা আমাদের দেশি ভ্যারাইটিসের গাছ, উষা উষা অরুণিমা। তো অরুণিমার একটা ভ্যারাইটিস খুব ভালো। তো এই গাছটা প্যাকেট করতে হবে, প্যাকেট করে দেওয়া যাবে, এগুলো কুরিয়ারে যাবে। এইসব গাছগুলো আমি নিয়ে এসেছি কুরিয়ারে দেওয়ার জন্য। তারপর এখানে দেখুন এইরকম প্যাকেটিং রেডি গাছ আছে, এই কালো প্যাকেটে, কালো প্যাকেট মোটা রেডি গাছ। ছবিতে কতটুকু বুঝতে পারবেন জানি না। এটা একটা আছে, এটা যাতে ব্যানানা। তো এর মধ্যে আছে কাটিমনটা বেশি আছে। কাটিমনের অনেকেই বলেন বড় বড় মোটা মোটা চারা চাই। এই যে এটা হচ্ছে মিয়াজাকি, এইরকম মোটা মিয়াজাকি, একদম অরিজিনাল মিয়াজাকি। জাপানে সে বিখ্যাত আম, বহু চর্চিত আম। গাছটা যেহেতু তুলে রাখা গেল, গাছটায় আম ছিল, তোলা হয়েছিল। এই যে মোটা দেখুন, তো এই মোটা এইরকম মিয়াজাকি গাছ পাবেন। তো এখানে দাম কিন্তু ভ্যারাইটিস অনুপাতে, ভ্যারাইটিস এবং চারা কোয়ালিটি অনুপাতে। তো এখানে আছে দেখুন কাটিমনের কত বড় গাছ, এই মোটা গাছ, কাটিমনেরই মোটা গাছ। তো এই আমার থেকেও লম্বা। তো এই গাছ বাসে বা কুরিয়ারে দুটোই দেওয়া সম্ভব। তো আমি নিয়ে এসেছি কাটি কাটিমন। এখানে আছে বিদেশি আম অনেক আছে, এটাও মিয়াজাকি। তারপর এটা একটা কাটিমন আছে, দেখি এটা হচ্ছে কাঁচা মিঠা আম, মানে কাঁচাই মিষ্টি পাকাই মিষ্টি, কাঁচা মিঠা। তারপরে এই একটা আছে কাটিমন, এগুলো কুরিয়ার হয়ে যাবে। এই যে কাটিমন, বড় বড় আম গাছ। এখানে হচ্ছে মোটা গাছ, এটা হচ্ছে মিয়াজাকি। দেখুন মোটা মিয়াজাকি তিন পিস আছে, বড় বড় চারা। মিয়াজাকি বড় আছে তিন পিস। এই নামগুলো বলছি, বিশ্লেষণ করার কিছু দরকার বলে মনে হয় না, যারা ছাদ বাগানি তারা নিশ্চয়ই জানেন ভ্যারাইটিসগুলো কীরকম। তো আমি আম যেহেতু চারা বিক্রি করতাম না, তবুও করেছি কিছু কিছু কাটিমন বা বিভিন্ন বড় বড় চারা আমি বিক্রি করেছি। তো এই ভিডিওটাতে স্বল্প ছোট হবে। আর যারা মনে করেন যে ছাদ বাগানে ছোট গাছ লাগাবো, এটা নিতে পারেন। এই যে মিয়াজাকির এরকম গাছ পাবেন, ঝোপালো চারটে ডাল পাঁচটা ডাল আছে এরকম পাবেন। এটা হচ্ছে ফোর কেজি। তো ফোর কেজি বললে অনেকেই বলেন যে ফোর কেজি আম হবে কি না। তো আমি অনেক নার্সারিতে দেখেছি আড়াই কিলো অবধি আম আমি দেখেছি এবং ওজন করে সেটা পরীক্ষা করা হয়েছে। এটা হচ্ছে কিউজাই, এটা কিউজাই আম, একটা বিশ্ব বিশ্ববিখ্যাত বিখ্যাত আম। তো ছোট গাছ, গাছটা প্যাকেটটা ছোট হলে প্যাকেটটা পাল্টাতে হবে। এটা মোটা মোটা এবং ঝোপালো গাছ, ব্রাঞ্চ আছে আট দশটা ব্রাঞ্চ আছে, তা দুটো তিনটে চারটে পাঁচটা ব্রাঞ্চ আছে। এইদিকে তিনটে আছে, তিনটেই আছে ছোট, তাছাড়া সবই হচ্ছে বড়। তিনটেই এগুলো সবই কুরিয়ারে যাবে। এগুলো হচ্ছে কাটিমন, এই যে মোটা মোটা কাটিমন। তো বাড়িতে এছাড়া আম গা আম ধরা গাছ আছে, আম ধরা গাছও আপনারা পাবেন, তো সে নিয়ে চিন্তা নেই। আম ধরা গাছ আছে, সেটা পাবেন। আরও যদি মোটা চান, ছোটোর ওপরে ঝোপালো কাটিমন, এটাও পাবেন। এই দেখুন, এটা ব্যানানা, এই যে কত বড়। আমি গাছটা শুধু দড়িগুলো কাটছি না, ঝোপালো ঝাঁকা ভিডিওগুলো দড়িগুলো কাটছি না, কারণ আমার এখান থেকে গাছগুলো আবার ট্রান্সফার করতে অসুবিধা হয়ে যায়, দড়ি দিয়ে বাঁধাই আছে। এখানে পনেরোটা ডাল আছে এই গাছটা ব্যানানাটা, এটা ছোট্টর উপরে দেখুন বুক সমান লম্বা। তো এই ব্যানানা ম্যাঙ্গো, এটাতেও এটা খুব সুন্দর একটা ব্যানানা। এটা হচ্ছে কাটিমন আছে লম্বা, এটাও আছে ঝোপালো কাটিমন। তো হ্যাঁ, এটা ব্যানানা, এটাও ব্যানানা আছে।
এই একটা আম আছে, এটা বিদেশি আম, এটা আপেল ম্যাঙ্গো যা বলে। এই আপেল ম্যাঙ্গো অত আমি বিশ্লেষণ জানি না কোথাকার, যা উৎপত্তি কি ব্যাপার বৃত্তান্ত। তো আমি গাছ নিয়েছি, আপেল ম্যাঙ্গো এক পিস দু পিসই আছে, পুষা অরুণিমা আছে, যেগুলো অম্বিকা সবই দেখালাম। তো এই ভ্যারাইটিসের গাছগুলো পেয়ে যাবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই গাছ ভ্যারাইটিস, যেসব ভ্যারাইটিসগুলো দেখালাম এর মধ্যে ফল ধরা গাছও বাড়িতে আছে। আমি যে ভিডিওটা সংক্ষেপে দিচ্ছি আমের উপরে, লেবু ভ্যারাইটিস তো সবই পাবেন। আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার phone number nine seven double three four seven five seven four seven. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।